নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আর একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমি মাত্র এক বাটি সুজি আর বাটা দিয়ে আজকে সুন্দর পরোটা করে দেখাবো। তো আজকে এই পরোটা কিন্তু একবার বানিয়ে না খেলে কিন্তু খুব মিস করবেন, তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তো চলুন, আশা করি ভালো লাগবে। তো চলুন শুরু করি ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই। আমি আগে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াইতে দিয়ে দেবো আমি এক চামচ ঘি। ঘিটা একটু নাড়ি চাড়িয়ে ভালো করে গলিয়ে নেবো। নাড়ি চাড়িয়ে ভালো করে গলিয়ে নিয়েছি। তো এখানে ঘিয়ের বদলে কিন্তু আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবারে এই ঘি দিয়ে আমি কিন্তু সুজিটা ভেজে নেবো। তো এখানে আমি এই বাটির এক বাটি সুজি নিয়েছি, মানে এখানে 200 গ্রাম সুজি। তো সুজিটা আমি একটু হালকা ভেজে নেবো, এখানে কিন্তু খুব লাল করে ভেজে নেওয়ার দরকার নেই, 1 মিনিটের মতো ভেজে নিলেই হবে। সুজিটা কিন্তু 1 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। তো আমার সুজিটা কিন্তু এরকম হয়েছে। তো এই সময় কিন্তু এখানে আমি একটুখানি লবণ দিয়ে দেবো। তো লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দেবো আমি একটু মিষ্টি। তো মিষ্টি পছন্দ যে করেন সে মিষ্টি দেবেন, নাহলে দেবেন না। তো আমি এখানে কিন্তু 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি ওই একই যে বাটিতে করে সুজি নিয়েছি সেই বাটিরই 2 বাটি দুধ। তো ওই দুধটা কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে একটু নাড়তে থাকবো। তো আপনারা এখানে দুধের পরিবর্তে কিন্তু জলও ব্যবহার করতে পারেন, কিংবা জল এক বাটি জল এক বাটি দুধও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কিন্তু পুরোটাই দুধ ব্যবহার করছি। তো সুজিটা আমি অনেকটা রান্না করে নিয়েছি। এখন এরকম নরম থাকতে থাকতে আমি এখানে নিয়েছি এক বাটির মতো নারকেল বাটা। তো নারকেলটা আমি কিন্তু মিক্সিতে বেটে নিয়েছিলাম, তো এটা দিয়ে দেবো ওর মধ্যে। ভালো করে একটু মিশিয়ে নেবো। তো সুজিটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন সুজিটা কিন্তু কড়াই থেকে এমনি এমনি উঠে আসছে। তো এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি সুজির ডোটা তুলে নেব। সুজিটাকে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। খুব ঠান্ডা করার দরকার নেই, হালকা হাতে নেওয়ার মতো ঠান্ডা করে নিলেই হবে। তারপরে আমি মাখিয়ে নেবো। সুজির ডোটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে হাত দেওয়ার মতো। তো এবারে এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। আমি কিন্তু যা সুজি নিচ্ছি তার 3 ভাগের 1 ভাগ ময়দা নিয়েছি। তো এখান থেকে অল্প অল্প করে ময়দা দিয়ে দিয়ে আমি সুজিটাকে একটু মাখিয়ে নেবো। যেমন তো বেশি ময়দা দিলে কিন্তু হবে না, একদমই অল্প করে যতটা সম্ভব অল্প দেওয়ার চেষ্টা করবেন। তা আমি এখানে 1 চামচ ময়দা দিয়ে ভালো করে একটু হাতে করে মেখে নেবো।
আমি সুন্দর করে সুজিটা কিন্তু মাখিয়ে নিয়েছি। তো সুজিটা কিন্তু আমার এরকম হয়েছে। তো এইভাবে কিন্তু আমি এবার একটু বেলে নেবো। তো পরোটার মতো করে আমি বেলবো। বেলার জন্য আমি বেলনা চাকতি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি কিছুটা লেচি কেটে নেব, নিয়ে হাতে নিয়ে একটু গোল করে নেব। তো এইভাবে গোল করে নিয়েছি। তো একটু উপর দিয়ে ময়দা ছড়িয়ে আজকে বেলে নেবো। ময়দা পরোটাটা কিন্তু আমি তেল দিয়ে বেলবো না, একদমই ময়দা দিয়ে বেলে নেবো। তো যেহেতু সুজি, সেখানে কিন্তু সুজি আর নারকেল দেওয়া এখানে কিন্তু শক্ত হবে না। তো বেলার সময় একটু সাবধানে বুঝে শুনে একটু আস্তে আস্তে বেলতে হবে, খুব জোরে চাপ দিলে হবে না। তো আমি কিন্তু এইভাবে পরোটাগুলো বেলে নিয়েছি। আমি তো তিনটে পরোটা আমার বেলা হয়ে গেছে। তো একে একে আমি সবগুলো পরোটা কিন্তু বেলে নেবো আগে। সবগুলো পরোটা কিন্তু আমি সুন্দর করে বেলে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। তো প্রথমে ভেজে নেওয়ার জন্য আমি এখানে উনুন ধরিয়ে নিয়েছি আবার, আর এরকম একটা তাওয়া বসিয়ে তো এরপর আমি ভেজে নেবো। গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে পরোটা ভেজে নেবো। তো প্রথমে কিন্তু আমি তেল ছাড়াই ভাজবো। তো একদিকটা আমি ভেজে নিচ্ছি, আর একদিকটা উল্টে দেবো। তো দেখুন কি সুন্দর কালার আসছে কিন্তু এখনই। তো এবারে উল্টে পাল্টে আমি উপর দিয়ে এক চামচ করে তেল দিয়ে দেবো। বেশি তেল দেওয়ার দরকার নেই, তোমরা যদি তেল ছাড়াও খেতে চাও তো তেল ছাড়াও ভেজে নিতে পারো। আমি অল্প অল্প করে তেল ব্রাশ করে নিচ্ছি। তো দেখো সুন্দর কিন্তু ফুলবে এভাবে। তো দেখো একটা আমার ভাজা হয়ে গেছে। তো এবার এটা নামিয়ে নেবো। একইভাবে কিন্তু আমি বাকিগুলো ভেজে নেবো।
সামান্য তেল দিয়ে এইভাবে সুজি আর নারকেলের পরোটা খেতে এত অসাধারণ লাগে, না খেলে কিন্তু মিস করবে খুব। যেরকম নরম তুলতুলে হয়, আর আটা বা ময়দার পরোটা খেয়ে একঘেয়েমি ভাব চলে আসে, সেটা বদলানোর জন্য এই পরোটাটা কিন্তু খুব সেরা আর খুব খেতে টেস্টি হয়, দেখতেও খুব সুন্দর হয়। তো কত সুন্দর আর কত চটপট কিন্তু এই পরোটাগুলো ভেজে নেওয়া যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর পরোটা হয়ে গেল। তো পরোটাগুলো কিন্তু যে কোনো রকমের ভাজ করেই খাওয়া যেতে পারে। তো দেখো কত সুন্দর হচ্ছে। যেহেতু গরম আছে আমি এখনো হাত দিতে পারছি না, তো ভাজটা কত সুন্দর, কত নরম। আজকে আমার পরোটা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে। আর নতুন নতুন বন্ধু থাকলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।